Hello everyone, welcome to our new video. Susmita র বিয়ের লাস্ট ভ্লগ হচ্ছে এটা। তো RECEPTION-এ সব ডিটেলস শেয়ার করি, চলো।
তুই এগো, তুমি
এদিকে এদিকে
পেছনে সোজাসুজি দেখা, প্যারালালি দাঁড়াও,
ওটা পরে আগে ভাত কাপড় খাওয়াইলো।
একটু এদিকে চাপো। হ্যাঁ,
আজ থেকে
বলো
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
তুমি বলো, আমি গ্রহণ করলাম।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি গ্রহণ করলাম।
আরেকবার বল। নিলাম, দিলাম।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব তোমার আর মেকআপের দায়িত্ব, সবকিছুর দায়িত্ব আমি নিলাম।
নিলাম,
হ্যাঁ, মারুনের দায়িত্ব সব আমি নিলাম।
আর আমি আজ থেকে তোমাদের সকলের ভালো থাকার দায়িত্ব।
আরে আরে আরে, এবার দাঁড়া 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 দাঁড়া, এবার ওটা তুলে দে, ওপরে শাড়িটা তুলে দে, শাড়িটা তুলে ফেল। আরে ভাতের থালাটা শুধু দেখাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা একটা করে তুলে দে। এবার থালাটা তুলে দে। হ্যাঁ, এবার করে করা হ্যাঁ,
যা ঘেটকে এখানে এখানে একটু ঘুরে যাও, থালাটা সামনে এনে দুজনে পাশাপাশি চলে আসো। হ্যাঁ, এবার তাকা,
আর তো
একটু চিন আপ করো। এদিকে দেখো সুমিদি। হ্যাঁ, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
আশীর্বাদ কর। হ্যাঁ, দুই হাতে। হ্যাঁ, এই তো। এবার এবার
তো খাওয়া দাওয়া হতে হতেই অলমোস্ট 4টে বেজে গেছিলো, আর আমরা ওয়েট করছিলাম যে কখন আমরা সবাই খেয়ে দিয়ে ভেন্যুতে যাব, কারণ Susmita বা আমার সবারই ভেন্যুতে গিয়েই রেডি হওয়ার কথা ছিল, যেটা ছিল ওর বাড়ি থেকে অল্প একটু ডিস্টেন্স।
এখন বাজে 4টে 9। ব্রাইট এখন এখানে বসে আছে। এই যে বাড়িতে সৌরভদা যখন আমাকে বলবে যে কেন রেডি হয়নি, তখন আমরা এটা বলবো। আমাকে তাড়াতাড়ি করে কোনো লাভ নেই। মুখ ফুটে আগের দিয়ে উলফাল কিছু বলে দেবে।
রাস্তাটা কি এখনই করার কথা ছিল? কিরম হয়ে রয়েছে পুরো খোদরা ফোদরা, কেউ পড়ে গেলে। দেখে নিয়েছি তোলা।
একটা চুমু দেবে? চুমুটা কি দেবে? পাঠাবো একটা ইয়েকে।
তো ফাইনালি এখানে আমরা মেকআপ স্টার্ট করে দিয়েছিলাম। Makeup almost done, eye makeup lipstick করালেই মোটামুটি ডান। আর ওকে সত্যি এত সুন্দর এমনিই লাগছিল, বলে না মেয়েদের বিয়ের জল গায়ে পড়লে সৌন্দর্য বেড়ে যায়, তো ওর ক্ষেত্রে আমি দেখলাম জিনিসটা একদম চোখের সামনে। এর আগেও প্রচুরবার দেখেছি, কিন্তু এটা মনে আছে বলে তোমাদের সাথে আরও শেয়ার করছি। আর দেখো একটা খুব সফট লুক করা হয়েছিল, যেরকম আমিও পছন্দ করি একদম সফট। আর ওকে ওই দিনকে খুবই ভালো লাগছিলো। চুলটা, ওর তো চুল অনেক বড়, তো চুলটা ছেড়ে সোমনাথ এত সুন্দর একটা হেয়ারস্টাইলও করে দিয়েছিল, খুব ভালো লাগছিলো। তার সাথে গরমকালে জুইয়ের মালা, এটা হচ্ছে মানে মাস্ট একটা জিনিস। আর তারপর ওরা রেডি হতে হতেই মেকিংয়ের জন্য কিছু ভিডিওস নিয়ে নিচ্ছিল, যেখানে Susmita একদিকে ঝুল্লি পাগলি হয়ে রেডি করছিল সৌরভদাকে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। সৌরভদার কিছু রিলেটিভও চলে এসেছিলেন, সেই জন্যই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সবটা করা। আর যেটা হয় যে সবাই মিলে এক জায়গায় থাকলে গল্প আড্ডা করতে করতে সময় চলে যায়, স্পেশালি যখন নিজেরা মেকআপ আর্টিস্ট প্লাস বন্ধুর বিয়ের জন্য যখন কাজও নেওয়া হয় না, তখন তার কোনো তাড়াই নেই। আস্তে ধীরে আড্ডা দিতে দিতে সব কিছু করা হচ্ছিলো। আর এই করতে করতে ওর লুক পুরো কমপ্লিট। জাস্ট পিছন থেকে এখন দেখিয়ে দিচ্ছি যে দেখো কি ভালো যে লাগছিল। তোমরা নিচে কমেন্টে অবশ্যই জানিও যে কতটা ভালো ওকে লাগছিল। আর এখানে ওরা বলাবলি করছিল যে ভিডিও তোলা হবে কখন, ফটো তোলা হবে কখন। আর অ্যাজ ইউজুয়াল সোমনাথ আমাকে সুন্দর একটা হেয়ার স্টাইল করে দিয়েছিল।
ওরে বাবা, মুখ ঘোরাবেই না।
মানে মুখ ফেরাবে না।
আমি না, আমি না, হাতে না,
ও বাবা, কি কি হলো?
ওর RECEPTION বা বিয়ের অবস্থা হয়েছিল আমার এঙ্গেজমেন্টের মতো, প্রচুর আইটেম ছিল, কিন্তু অ্যাজ ইউজুয়াল আমি ট্রাই তো করার সময় পাইনি, ইভেন কি ছিল না ছিল সেটা দেখারও সময় পাইনি। যেটা থাকলে অবশ্যই সেটা তো ট্রাই করতেই হবে, বিরিয়ানি মিস করা যাবে কিন্তু ফুচকা করা যাবে না। তো এই সাইডে ছিল চায়ের কাউন্টার, এই দুটো কাউন্টার বাইরে ছিল, ওই জন্য একটুখানি যখন বেরিয়েছিলাম তখন দেখলাম। আর এইটা ছিল ওর ভেন্যুটা, প্রফুল্ল ছিল ওর ভেন্যু, ভীষণই সুন্দর প্রফুল্লটা। আর গরমকাল বলে মকটেলটা তাও খাওয়া হয়েছিল, সেটা ওর বিয়েতে হোক বা রিসেপশানে। তারপর তোমরা এনজয় করো ওদের এন্ট্রিটা।
জানি যে যে গানগুলো চলছিল সেগুলো থাকলে খুবই ভালো লাগতো তোমাদের দেখতে শুনতে, কিন্তু কিছু করার নেই, কপিরাইট ক্লেম দিয়ে দেয় এখন যে কোনো কিছুতেই। সেই জন্য কিছু কিছু ভিডিওকে মিউট করলাম, কিছু কিছুকে একটুখানি ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। আর এই যে সুন্দরী মহিলা, যারা যারা বলছিলে যে আমার বান্ধবীকে বিয়ের দিন খুব ভালো লাগছিল, পুরো ক্রেডিটটাই ওনার, কারণ দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে কাকিমাকে। তো উনি হচ্ছেন Susmita র মা। এই RECEPTION-এর দিনকে যেন অতীব বেশি ভালো লাগছিল। আর নিচে সৌরভদার ফ্যামিলি মেম্বার্স ছিল কিছু, তার সাথে সৌরভদার টিম মেম্বাররা মিলে নাচ গান করছিল, যেখানে সৌরভদা অবভিয়াসলি আছে, Susmita অবভিয়াসলি নেই, কারণ Susmita নাচ করতে একদম পছন্দ করে না, মানে নাচতে বিয়ে ঠিয়ে বা যে কোনো অকেশানে। ও আমার এঙ্গেজমেন্টে এসেও ঠিক এটাই করেছে।
সিমি কিছু করবে না, সিমি ভালো লাগছে। একটু পিছনে এসো। হ্যাঁ সবাই নিয়েছি ভাই, কিচ্ছু করবে না। সৌরভ দাকে কিন্তু বিরাট পছন্দ হয়েছে। এই চুল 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 খেয়ে নিল সিমি, চুল খেয়ে নিল। কি লেগেছে দেখি? 8 GB storage আছে, দেখাচ্ছে স্টোরেজ।
3, 2, 1, action.
কেমন লাগছে প্রলয় Susmita কে? Susmita
লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে, খুব সুন্দর লাগছে।
আর এই সব করে আমাদের দিন কেটে গেল। এবার বাড়ি ফেরার সময়, তো এই চাঁদ দেখতে দেখতে আমরা চলে এসেছি বাড়ির পথে। চলো তাহলে আজকের মতো টাটা।